আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে এই সুন্দর বেবি ড্রেসটি কাটিং এবং সেলাই শেয়ার করব। এই ড্রেসটি আমি তৈরি করেছি সম্পূর্ণ বেঁচে যাওয়া কাপড় দিয়ে। আপনারা যারা ভাবছেন বেঁচে যাওয়া কাপড়গুলো দিয়ে কিভাবে সুন্দর ড্রেস তৈরি করা যায়, তাদের জন্য এই ভিডিওটি হবে অনেক বেশি হেল্পফুল। আর যারা আপনারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন, সুন্দর ড্রেস তৈরি করতে পারতেছেন না, তাদের জন্য খুবই সহজ প্রসেসিংয়ে আমি এই ড্রেসটি কাটিং এবং সেলাই বুঝিয়ে দিচ্ছি। আমি এই ড্রেসটি তৈরি করেছি 4 বছর বেবির জন্য। আপনারা যে কোনো বয়সের বেবির জন্য এই ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। আমি খুবই সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আর এই ড্রেসটি আমি তৈরি করার পর এই ড্রেসটি আপনারা টপস হিসাবে বেবিকে পরাতে পারবেন, প্যান্টের সাথে, জিমসেট প্যান্টের সাথে বা নিচে স্কার্ট বানিয়েও আপনারা আপনাদের বেবির জন্য তৈরি করে নিতে পারবেন। আর যারা ছোট বাবু 1 থেকে 1.5 বছরের বেবিদের এমনিই পরাতে পারবেন। খুবই হেল্পফুল এই ড্রেসটি, আপনারা খুব সহজভাবে শিখতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ কাটিং প্রসেসিংটি বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি সম্পূর্ণ আঁকা বাঁকা কাপড়টুকু প্রথমে কেটে ফেলে দিব। যেহেতু এটা আমি সম্পূর্ণ বেঁচে যাওয়া কাপড় দিয়ে তৈরি করব, সেজন্য আমি এখানে আঁকা বাঁকা কাপড়টুকু কেটে দিয়ে তারপরে এখানে আমি একটি ভাঁজ করেছি। এখন এখানে আমি কেটে নিব কাপড়টি। প্রথমে একটি ভাঁজ দিয়ে আমি কেটে দুই টুকরো করে নিয়েছি। এখন আমি এখানে আরেকটি ভাঁজ দিয়ে এখানে 4 ভাঁজ করে নিয়েছি। এখানে কাপড়টি এতটুকু ভাঁজ দিতে হবে, চওড়া যতটুকু রাখতে চাইবেন ঠিক ততটুকুকে এখানে 4 দিয়ে ভাগ করে এক অংশ সেলাই মার্জিনের জন্য বাদ দিয়ে ধরে তারপরে এখানে চওড়ার মাপটি রাখতে হবে। চওড়ার মাপটি এখানে রাখার পরে এখন আমরা গলার শেপটি দিয়ে দিব। তো গলা এখানে আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণে দিব। তো এখানে 1.5 ইঞ্চিতে আমি একটি পয়েন্ট দিয়েছি। তারপরে এখান থেকে ধরে আমি এখান পর্যন্ত 2 ইঞ্চিতে একটি পয়েন্ট দিব। আমি এখানে 4 বছর বেবির জন্য ড্রেসটি তার মেজারমেন্ট অনুযায়ী, মানে তার জামার মেজারমেন্ট অনুযায়ী এই দাগগুলো আমি দিচ্ছি। আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী এই দাগগুলো দিয়ে দিবেন। তারপরে এভাবে কোনাকুনিভাবে একটি শেপ দিয়ে দিতে হবে। এখন এখানে আমি কতটুকু বডি রাখবো ততটুকু দিব। আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী এখানে বডির মাপটি দিয়ে দিবেন। এই বডিটি হয়েছে 24 ইঞ্চি পরিমাণ। তো 24কে 4 দিয়ে ভাগ করে এখানে এক অংশ হলো 6, তো 6 আমি দাগ দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি এখানে বগল শেপটি করে দিব। তো আমি এই যে এই বগল শেপটি, তো এই বগল শেপটি আমি কিভাবে দিচ্ছি আমার হাতের দিকে লক্ষ্য রাখেন। আপনি আপনার বেবির বডির 4 ভাগের এক অংশ বসিয়ে তারপরে এভাবে বগল শেপটি দিয়ে দিবেন। তারপরে নিচের গিরের অংশ আপনাকে এখানে 4 দিয়ে ভাগ করে এক অংশ নিতে হবে। তো আমার এখানে গির হলো 32, 32কে 4 দিয়ে ভাগ করলে হয় 8, তো আমি 8-এ পয়েন্ট দিয়েছি। এখন আমি এখানে পেটের মাপটি দিব। তো পেটের মাপটি হয়েছে 20, 20কে 4 দিয়ে ভাগ করলে হয় 5। তো এখন আমি এখানে 5-এর মধ্যে পয়েন্ট করে দিব। এখন আমি প্রত্যেকটি দাগে দাগে এভাবে দাগটি মিলিয়ে দিব। দাগটি মিলিয়ে দেওয়ার পরে সেলাই মার্জিনের জন্য এখানে 1.5 ইঞ্চি পরিমাণ রাখবো। তো এভাবে 1.5 ইঞ্চি পরিমাণে আমি আরেকটি দাগ টেনে দিব।
তারপরে নিচে কোনাটি আমি এখানে জামাটি পরার পরে যেন ঝুলে না থাকে সেজন্য এখানে হাফ ইঞ্চি পরিমাণে এভাবে রাউন্ড করে দিব। তারপরে এখন দাগে দাগে কাটিংটি করে নিব। তারপরে এখন নিচে যেই আমি ডিজাইনটি করব সেই ডিজাইনটির জন্য কাপড়টি আমি চওড়া রেখেছি 3 ইঞ্চি পরিমাণ। আর এখানে লম্বার জন্য রাখবেন, আপনি এখানে যতটুকু ঘন কুচি দিতে চাইবেন ততটুকু অনুযায়ী আপনি এখানে লম্বার মাপটি নিয়ে নেবেন। এটা আপনার সম্পূর্ণ ইচ্ছা। আপনি যদি বেশি ঘন দিতে চান তাহলে কাপড় একটু বাড়িয়ে নেবেন, আর যদি কম কুচি দিতে চান তাহলে এখানে আপনার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী নিয়েছি, বেশি কম হলে আমি কেটে ফেলে দিব। এখানে 1.5 ইঞ্চি পরিমাণে ভাঁজ দিয়ে একটি ভাঁজ দিয়ে আমি এখন এটাকে কেটে নিব। এই ডিজাইনটি করব আমি গলার দেওয়ার জন্য। এই কাপড়টি আমার সম্পূর্ণ বেঁচে যাওয়া কাপড়। এখন আমি প্রত্যেকটি জিনিস আপনাদেরকে বুঝিয়ে তারপরে সেলাইটি করব। এখানে এই কাপড়টি যে আমার এখানে কাপড়টি আছে, তো এই কাপড়টিকে আমি কোনাকুনিভাবে এখানে সেলাইটি করে দিব। সেলাই করে তারপরে এই ডিজাইনটি আমি এখানে করব। যেহেতু আমি সম্পূর্ণ বেঁচে যাওয়া কাপড় দিয়ে এই ডিজাইনটি করার আইডিয়া আমি আপনাদেরকে দিব, সেজন্য আমি এখানে কোনো রকম কোনো কাপড়েই আমি নতুন কাপড় রাখবো না, সম্পূর্ণ বেঁচে যাওয়া কাপড় দিয়ে ড্রেসটি আমি সেলাই করা কমপ্লিট করব। তো এই কাপড়টিও এখানে জোড়া দিয়ে আমি মিলাবো, সেজন্য এখানে আপনারা চাইলে এখানে সোজাসুজিভাবে কাপড় দিয়েও এখানে ডিজাইনটি করে নিতে পারবেন। যেহেতু আমার এই কাপড়টি এতটুকু আছে, তো আমি চাইতেছি যে কোনো কাপড়ে ফেলে না দিয়ে সম্পূর্ণ কাপড়টি আমি কাজে লাগাতে চাই, সেজন্য আমি এখানে কোনাকুনিভাবে জোড়া দিয়ে এই ডিজাইনটি করব। তো এখানে এই কাপড়টি কুচির হবে। তো এই ডিজাইনটি আমি আপনাদেরকে সম্পূর্ণ এখন এখানে কাপড়টি বুঝিয়ে দেওয়ার কারণ হয়েছে সেলাইটি যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন সেজন্য। এখন আমরা যে কাঁধের মধ্যে 4টি দড়ি দিব, এখন আমরা ওই দড়িটি সেলাই করে নিব। তো এভাবে প্রত্যেকটি দড়ির মেজারমেন্ট একরকম রেখে আমরা এখানে প্রত্যেকটি দড়ি এভাবে সেলাই করে তারপরে কিভাবে আমি দড়িটি করতেছি আর কিভাবে আমি সেলাইটি করতেছি সম্পূর্ণ আমার হাতের দিকে লক্ষ্য রাখেন, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এখানে চতুর্ভুজের মতো আমি একটি কাপড় কেটে নিয়ে এখানে কলি শেপ করে আমি প্রত্যেকটি দড়ির মধ্যে এভাবে কলি করে নিব। তো আমার হাতের দিকে লক্ষ্য রাখেন, তাহলে আপনারা সেলাইটি খুব ভালোভাবে বুঝতে পারবেন।